মনোযোগ দিয়ে শোনেন। আগে আমার সাথে একটা বাংলা বলেন, বলেন ভালো মানুষের জন্য
ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম।
ভালো সম্পদ কতই না উত্তম। আবার বলেন, ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম।
ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম।
এবার হাদিস শোনেন। আল আদাবুল মুফরাদ কিতাবের নাম, এটা ইমাম বুখারীর লেখা, 299 নম্বর হাদিস। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা নবীজির একজন সাহাবী, তিনি বলেন, বাআসা ইলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমার কাছে একজনকে পাঠিয়েছেন। ফাআমারানি আন আখুযা আলাইয়া সিয়াবি ওয়া সিলাহি সুম্মা আতিহি, আমাকে নবী আদেশ করছেন আমি যেন যুদ্ধের পোশাক পরি, অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আমি যেন আল্লাহ নবীর কাছে যাই। সাহাবী আমর বলেন, আমি যুদ্ধের পোশাক পরলাম, অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আতাইতুহু ওয়া হুয়া ইয়াতাওয়াদ্দা, আল্লাহ নবীর কাছে গেলাম। যাওয়ার পর দেখলাম আল্লাহ নবী ওযু করে। আমর ইবনুল আস অস্ত্রে শস্ত্রে যুদ্ধের পোশাক পরে সজ্জিত হয়ে গেলেন। যাওয়ার পর দেখলেন নবী কি করে? ওযু করে। আমি নবীজির সামনে গিয়ে দাঁড়াইলাম। ফা সাআদা ইলাইয়াল বাসর, নবীজি আমার দিকে এইভাবে তাকাইলেন, গভীর দৃষ্টি দিলেন আমার দিকে। ওযু করা অবস্থায় মুখ উপরে উঠাই তাকাইলেন, গভীর দৃষ্টি দিলেন, ভালোভাবে দেখলেন। সুম্মা ত, এরপর মাথা নিচে করলেন। এরপর নবী বললেন, ইয়া আমর ইন্নী উরিদু আন আবাসাকা আলা জাইশিন ফায়ুগনিমুকাল্লাহ, আমি তোমাকে এমন একটা দলের সেনাপতি হিসাবে পাঠাইতে চাই যেই দল জিহাদের ময়দানে যাওয়ার পর আমার আশা তোমাকে আল্লাহ অনেক গনিমতের মালের মালিক বানাবেন, সম্পদ দিবেন। কথাটা মন দিয়ে শুনলেন। আমর, আমি চাই তোমাকে এমন একটা দলের সেনাপতি করে পাঠাইতে যেই দলের সেনাপতি হিসাবে তুমি যাওয়ার পর ফায়ুগনিমুকাল্লাহ, আল্লাহ তোমাকে প্রচুর সম্পদের মালিক বানাবেন। তো হযরত আমর যখন এটা শুনলেন, তারপর নবী বললেন, ওয়া ইন্নী আরগাবু লাকা মিনাল মালি সালিহা, আমি চাই তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয়। সুবহানাল্লাহ। আমার আশা তুমি কিছু ভালো সম্পদের মালিক হও। সাহাবী আমর এই কথা শোনার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা আসলামতু রাগবাতান ফিল মাল, আমি সম্পদের লোভে মুসলমান হই নাই। সুবহানাল্লাহ। ইন্নামা আসলামতু রাগবাতান ফিল ইসলাম, আমি দুইটা কারণে মুসলমান হয়েছি। এক নাম্বার রগবাতান ফিল ইসলাম, ইসলামের আকর্ষণে মুসলমান হয়েছি। দুই নাম্বার ফাকুনু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুসলমান হওয়ার দ্বিতীয় কারণ, মুসলমান হলে আমি আল্লাহ নবীর সাথে থাকতে পারবো, এই আশায় আমি মুসলমান হলাম। হুজুর, আমি ইসলামের আকর্ষণে আর আমি আপনার সাথে থাকতে পারবো, এই আকর্ষণে আমি মুসলমান হয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো মিয়া, নি'মাল মালুস সালিহু লিল মারইস সালিহ, এই যে কি কয় দেখেন, নি'মাল মালুস সালিহু লিল মারইস সালিহ, ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম। তুমি একজন ভালো মানুষ, তাই আমি নবী তোমার জন্য ভালো মাল কামনা করলাম। এই জন্য আল্লাহর কাছে ভালো সম্পদ চাবেন। তিরমিজি শরীফের 2361 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল রিজকা আলি মুহাম্মাদিন কুতা। আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য যতটুকু খাবার হলে দরকার অতটুকু পরিমিত হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন। নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন। আর আমাদের অবস্থা তো এমন, আমাদের সম্পদ যত হয় আরো দরকার, ঠিক না? কি বলেন, ঠিক না? হ্যাঁ, আসলেই ঠিক। বলেন আসলে কি ঠিক? হ্যাঁ, এটা সত্যি কথা। বুখারী শরীফের 6438 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লাউ আন্না ইবনা আদামা উতিয়া, লাউ আন্না ইবনা আদামা উতিয়া ওয়াদিয়ান মালআম মিন যাহাব। আদম সন্তানকে যদি একটা পুরা এলাকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, পুরা এলাকাটা স্বর্ণ, এই পুরা এলাকা ভর্তি স্বর্ণ যদি দেওয়া হয়, আদম সন্তানকে যদি একটা উপত্যকা দেওয়া হয়, যেই উপত্যকার মধ্যে অন্য কিছু নাই, শুধু স্বর্ণ আর স্বর্ণ, এই পুরা একটা উপত্যকা স্বর্ণ যদি দেওয়া হয়, আদম সন্তান বলবে আহাব্বা ইলাইহি সানিয়া, আমার দ্বিতীয়টা লাগবে। নবীজি বলেন ওয়ালাউ উতিয়া সানিয়া, দ্বিতীয়টা যদি দেওয়া হয়, আদম সন্তান বলবে আহাব্বা ইলাইহি সালিসা, আমার তৃতীয়টা লাগবে। নবীজি বলেন লা ইয়াসুদ্দু জাওফা ইবনি আদামা ইল্লা তুরাব। আদম সন্তানের পেট স্বর্ণ ভরে না, রূপা ভরে না, আদম সন্তানের পেট মাটির নিচে যখন আমরা দাফন করি, নবী বলেন মাটি শুধুমাত্র আদম সন্তানের পেট ভরে। আদম সন্তানের পেট কে ভরে?
মাটি।
মাটির নিচে দিয়ে আসি, ব্যাস শেষ, এই পেট ভরে যায়। তো আদম সন্তানের পেট স্বর্ণ দিয়ে ভরে না, রূপা দিয়ে ভরে না, মাটি দিয়ে আদম সন্তানের পেট ভরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 6417 নম্বর হাদিসের বর্ণনা দেখেন এখানে কি আসছে। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খাত্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান মুরাব্বাআ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর নবী একটা চতুর্ভুজ আঁকলেন। কি ভুজ?
চতুর্ভুজ।
চতুর্ভুজ। খত্ত খত্তন ফিল ওয়াসাতি খারিজাম মিনহু, মাঝখানে একটা লম্বা দাগ দিলেন, এই দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন। আবার বলছি, নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন, মাঝখানে একটা দাগ দিলেন, দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন। নবীজি বলেন, শোনো তোমরা, হাদাল ইনসান, মাঝখানের দাগটা হলো মানুষ। বলেন মাঝের দাগটা কি?
মানুষ।
দাগের আশেপাশে যে চতুর্ভুজটা দেখো, হাজা আজালুহু, এটা হলো মানুষের হায়াত, এটা মানুষের হায়াত। নবীজি বলেন, শোনো তোমরা, দাগের বাহিরে যেটা গেছে আমালুহু, এটা হলো মানুষের আশা। মানুষ মারা যায়, তার জীবন চলে যায়, আশাটা থেকে যায়, কারণ তার আশা জীবনের বাহিরে। দেখেন নবীজি বলেন, আশা জীবন এতটুকু, আশা এতটুকু। মানুষের জীবন শেষ হয়ে যায়, আশাগুলা থেকে যায়। আচ্ছা দেখেন তো, একটু হলো জীবন, দাগের বাহিরে হলো আরেকটু অংশ, তাহলে দাগের বাহিরেরটা কি ভিতরে না বাহিরে? নবী কয়, মানুষ মারা যায়, আশা থেকে যায়। মানুষের আশা কখনো পূর্ণ হয় না। মানুষ মারা গেলে মাটি তার আশা পূর্ণ করতে পারে।